রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ, ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ, কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পশ্চিম বেলসুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের তহবিল থেকে দু কোটি একচল্লিশ লক্ষ টাকা বরাদ্দে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের পশ্চিম বেলসুর থেকে শুরু করে মালিয়র বাঁধ রোড তিনশো পাঁচ মোড় পর্যন্ত তেরোশো সত্তর মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছেন। রাস্তায় সামান্য বালি ছড়িয়ে বসানো হচ্ছে পেভার ব্লক। রাস্তার কাজ শেষ হওয়ার আগেই বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। ভারী যানবাহন চলাচল করলে পেভার ব্লকগুলো ভেঙে দু টুকরো হয়ে যাবে। অল্প দিনের মধ্যে রাস্তাটি বেহাল হয়ে পড়বে। রাস্তার দুপাশ নিম্নমানের ঢালাই করা হচ্ছে, ঢালাইয়ে হাত দিলেই ভেঙে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার কাজের শিডিউল দেখাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা জামাল হোসেন, জাহাঙ্গীর আলম ও আব্দুল খালেকরা বলেন, ইঞ্জিনিয়ার ও ঠিকাদার শিডিউল না মেনে কাজ করছেন। কাজের শুরু থেকেই অভিযোগ করে আসছি, কোনো কর্ণপাত করছেন না ঠিকাদার ও ইঞ্জিনিয়ার। স্থানীয় কিছু মস্তানকে টাকা খাইয়ে নিম্নমানের কাজ করছেন। বিহার থেকে নিয়ে আসছে বালি ও নিম্নমানের সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে রাস্তার দুই পাশ ঢালাই করছেন, পেভার ব্লক নড়বড় করছে। একদিক থেকে পেভার ব্লক বসানো হচ্ছে, অপরদিকে বাইক ও সাইকেলের চাকায় ভেঙে যাচ্ছে পেভার ব্লক। এমনকি হাতের সামান্য ভরে উঠে যাচ্ছে পেভার ব্লক। এইভাবে কাজ করলে রাস্তাটি বেশি দিন টিকবে না। শিডিউল মেনে কাজ না করলে কাজ বন্ধ থাকবে। ইঞ্জিনিয়ার ইজহারুল হক বলেন, শিডিউল মেনে কাজ হচ্ছে, তবে রাস্তার দুই পাশে ঢালাই কিছুটা খারাপ হয়েছে, সেটা পুনরায় ঢালাই করে দেওয়া হবে। শিডিউল অনুযায়ী দুই ইঞ্চি বালির উপরে পেভার ব্লক বসানোর নিয়ম রয়েছে, ডাস্ট দেওয়ার নিয়ম নেই। রাস্তা মজবুতের জন্য আমরা নিজেরাই দিচ্ছি ডাস্ট। এলাকার মানুষ কাজ বন্ধ করে দিয়েছেন।
রাস্তা ঠিক হয়নি।
হ্যাঁ, অভিযোগটা কি আপনাদের?
আমাদের হলো রাস্তা যা শিডিউল সরকার টাকা দিয়েছে ওই অনুপাতে আমরা রাস্তা চাই। রাস্তা তো আমরা চলতে পারছি না। আপনি ইট উঠে পড়িয়েছে, বিহার থেকে সিমেন্ট লেসে সিমেন্ট দিয়েছে, বিহারের বালু নিয়ে আসছে। এসব রাস্তা সমস্ত রাস্তা বেকার করে দিয়ে চলে গেল। আরো ক্ষতি করলে আমাদের মাটি ভালো ছিল এই রাস্তা থেকে।
তো রাস্তাটা কি মনে হচ্ছে টিকবে রাস্তার পরবর্তী সময়?
না, রাস্তা টিকবে না। এই রাস্তা এখনই তো পড়েইছে, তার পরে কাছে কি হতে পারে?
মানে আটকে দিয়েছেন
না, কিছু দালালকে টাকা দিয়ে কিনে লেখে, দালালকে টাকা দিয়ে কিনে লেগে এভাবে কাজ করে চুরি করে পালাইছে।
কত টাকার?
হ্যাঁ, দু চারটা মাস্তান আছে, মাস্তানায় কাজ করছে। গোড়াগড়ি আমরা রাস্তাতে বাধা দিচ্ছি, বাধা নিচ্ছে না আমাদের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে।
মানে প্রথম থেকে আপনারা অভিযোগ করে আসছেন,
হ্যাঁ, প্রথম থেকে আমরা উত্তেজিত হয়েছি রাস্তার লেগে।
আপনার কাজের শিডিউল দেখাচ্ছে, কাগজ দেখাচ্ছে না।
না, শিডিউল দেখায় না, আমরা সেটা কাগজ দেখায় না, না কাগজ দেখাচ্ছে না,
তো এখন তো আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ করতে দিবেন?
না কাজ করতে দেবো না। রাস্তা সরকারের শিডিউল অনুযায়ী রাস্তা হয় তাহলে করতে দেবো, তো দেবো না।
আপনার নাম?
এখানে দেখেন
আমার নাম হচ্ছে ইসব,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই গ্রামে, এখানে
বাড়ি ডিস্ট্রিক্ট বাদ রোড,
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি তিনশো পাঁচ বাদ রোড।
নিয়ে আপনাদের
রাস্তাটা ভালোভাবে হচ্ছে না, শিডিউল শিডিউল দেখাচ্ছে না। তারপরে একটা যে ডাইস দেওয়া হয়, ওই ডাইসটাও দেয়নি, এগুলো সব উঠে দিয়েছে। এর নিচে ডাইস নাই খো, শুধু ওই বালি দিয়ে আর কোথায় বিহার থেকে সিমেন্ট নিয়ে আসছে আর বালু নিয়ে আসছে, নিয়ে আসে দিচ্ছে।
মানে বিহার থেকে সিমেন্ট নিয়ে আসছে, সেগুলো কি কি অরিজিনাল মনে হচ্ছে সিমেন্টগুলো?
হ্যাঁ জি, অরিজিনাল মনে হয় না, ডুপ্লিকেট মনে হচ্ছে।
তাহলে অল্প দিন তো রাস্তা ভেঙে পড়বে।
ওই উঠে যাচ্ছে তো এখন।
এখনো উঠে যাচ্ছে।
তো রাস্তার কাজ তো এখনো কমপ্লিট হয়নি।
এখনো কমপ্লিট হয়নি। ওই কিভাবে করছে না আমরা জানি না, আমরা তো মানা করছি, বারবার নিষেধ করছি,
তো ইঞ্জিনিয়ার তো এসছে, ইঞ্জিনিয়ারকে অভিযোগ করছেন না?
অভিযোগ করছি, শুনছে না।
তো কাজ তো আপনারা বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, এখন বন্ধ করা আছে।
তো আপনারা কি আপনার কাজ করতে দিবেন?
না, আমাদের শিডিউল অনুযায়ী কাজ যদি ভালোভাবে করে তাহলে আমরা কত দেবো, না তো দেবো না। করে শফিকুল ইসলাম, বান্দরুল, বেলসুর বান্দরুল।
আপনার নাম? আপনার বাড়ি?
আমরা কোনো কমপ্লেন করছি কিনা স্টার্টিং দেওয়া ঠিক করে। পরশু দিন আমি মুন্সিটাকে বলছি কি ই করেন, আপনি এভাবে যে কাজ করছেন, গোলাপটা হিলে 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 বাড়িছে, যেটা সেটা উপরে উপরে থেকে গেছে, তো তোমার সুরুল কি আছে? কই সুরুল আমরা বলতে পারবো না, ইঞ্জিনিয়ার কাছে আছে। তো ঠিক আছে, তাহলে কাজ বন্ধ করো। মুন্সি বলছে কি ঠিক আছে, কাজ করতে দেবেন, আমরা চলে যাবো, আমরা কিছু কিছু করতে পারবো না। আমি ঠিক আছে, যখন চলে যাবে তো যখন চলে যাবে তো কী করবো তখন? ঠিক আছে, মনে যা লাগবে তা করেন, যখন যখন ইঞ্জিনিয়ার আসবে তখন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো। কিন্তু ইঞ্জিনিয়ার আসে না। ইঞ্জিনিয়ারকে যতক্ষণ বলা হয়েছে, মুন্সিকে যতক্ষণ বলা হয়েছে ততক্ষণ ঠিক, তা বাদ কোনো আর গুরুত্ব নেই কাজের, যা তা করে কাজ করছে।
না, এর আগে কি ইঞ্জিনিয়ারকে আপনারা অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, এর আগে আমি আমি নিজে ডাইরেক্ট অভিযোগ করে করেছিলাম ইঞ্জিনিয়ারকে।
তো ইঞ্জিনিয়ার সাহেব এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আজকে এসছে ইঞ্জিনিয়ার।
আজকে এসছে? কি অভিযোগ?
আমরা ছিলাম না, এলাম আজকে।
ও করে গেছে।
আজকে এসে কি করবে, পাঁচশো ব্লক তো লাগা হয়ে গেল। আর যেগুলো ব্লক লাগাইছে এখন একটাও ব্লক ঠিক নাই, সব লড়ে বাড়াইছে। গাড়ি চালাইতে পারছি না, আমরা গাড়ি চালাইতে পারছি না।
আমাদের অভিযোগ যে আমরা এই ইয়ার ব্লক লাগাবো, ওই হান্ড্রেডের ষাটের ব্লক চলবে না।
যেভাবে যেভাবে ব্লকটা লাগালে দুদিনও যাবে না, চার দিনও যাবে না। রেতা রেতার কথা বলে যেটা কালো ডাইস আছে, ডাইসটা দিচ্ছে দিতে বলছি, ডাইসটা দেয় না। কিন্তু এমনি এমনি
না, এখনই কি ব্লকগুলো ভেঙে যাচ্ছে কি?
হ্যাঁ
এমনি বালুতে এমনি বালু দিয়ে বালু বিছিয়ে কাজ করতে কে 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 কাজ করার অর্ডার দেয় না তো ই ও আমার আশরাফুল আশরাফুল বলে কি না ঠিক আছে, ঠিকই আছে। এই রাস্তা দিয়ে আশরাফুল হাঁটবে না পশ্চিম পাশে হাঁটবে না গাল হাঁটবে?
না, সেই ব্লকগুলো কি এখন ভেঙে যাচ্ছে কি গাড়ি চলাচল করার ফলে?
হ্যাঁ এখন ভেঙে গেছে। হ্যাঁ ভেঙে গেছে, দুটো ব্লক ভেঙে গেছে।
হ্যাঁ, বলা গেল ভেঙে গিয়েছে,
চল দেখাচ্ছি
তাহলে তো রাস্তাকে টিকবে মনে হচ্ছে?
গোটা রাস্তা কাঁপছে।
রাস্তাকে টিকবে মনে হচ্ছে?
না, রাস্তা দাদা টিকবে না। তো আমারকে এখন আমরা সুরুল দেখা সুরুল দেখবো, কাজের কি সুরুল আছে।
তাহলে এখন আপনারা কি ব্যবস্থা করবেন?
দু কোটি কত টাকা বাজেট, দু কোটি একচল্লিশ লাখ টাকা বাজেট আছে, আমরা সুরুল দেখবো।
যেটা করেছে ওটাকে ওই শুরু থেকে ব্লকটা বসে আসতে হবে উঠিয়ে।
যদি দু কোটি একচল্লিশ টাকার বাজেটে যদি পুরো রাস্তা যদি না হয়, ও অর্ধেকই করুক।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি পশ্চিম বেলসুর।
বাড়ি আপনার?
मैं आपको बता रहा हूँ, ठीक है ना, ये जो ब्लॉक वर्क चल रहा है, ठीक है ना, ये जो ढलाई हुआ है इधर वाला, मैं ये मान रहा हूँ, मैं सबके सामने स्वीकार कर रहा हूँ, ये गलती किया है, मैं नहीं था यहाँ पे, ये गलती किया है। लेकिन आगे जितना भी ढलाई हुआ है आप खुद के देख सकते हैं, तीन सौ डेप्थ होना चाहिए, तीन सौ डेप्थ है टोटल। जो बॉट ऊपर वाला जो टॉप है, टॉप से नीचे तीन सौ डेप्थ होना चाहिए, ठीक है ना। उसके अलावा तीन सौ है, आप नाप लो। कहीं कहीं गांव वाले ने खुद खड़े होकर छह सौ चौड़ाई कराया है, जहां पे दो सौ चालीस चौड़ा होना चाहिए, छह सौ कराया है, ठीक है ना।
सर, लेंथ कितना है रास्ता का?
One point three seven zero. और ब्लॉक वर्क में आपको बता दे रहा, शेड्यूल आप आप खुद जाके ऑफिस से निकाल सकते हैं। ब्लॉक वर्क में सिर्फ ओनली ये बोला गया देने के लिए सैंड, दो इंची सैंड दे के ऊपर ब्लॉक बैठाने को, ठीक है ना। मेरे पास अभी भी शेड्यूल है, मैं आपको व्हाट्सअप कर देता हूँ, ठीक है। ब्लॉक वर्क में दो इंची सैंड देना है, व्हाइट सैंड, आप जाके ऑफिस से निकाल लीजिएगा। ये डस्ट देने का बात नहीं है, लेकिन डस्ट हम लोग खुद से दे रहे हैं, ठीक है ना, ठीक टिका रहे। लेकिन जो शेड्यूल है आप ऑफिस से जाके पता कर लीजिए सर कि ये इसमें डस्ट देना है दो इंची, उसके ऊपर से सिक्सटी एम एम का ब्लॉक देना है ग्रे ग्रे कलर का।
सर, अमाउंट कितना हुआ रास्ता का?
Two point four one lakhs.
Sir, आपका नाम?
इजहारुल हक। मैं डिपार्टमेंट नहीं हूँ, मैं ये प्राइवेट इंजीनियर हूँ।
Thank you sir.
Eid ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। L E D T V, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha F Z S deluxe, Yamaha F Z, Yamaha M T one five racing perfection, Yamaha R one five S, Yamaha Ray Z R scooty, Yamaha F Z X, Yamaha Fascino one twenty five scooty. দেড়শো সিসি ইয়ামাহা বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভগত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান বারো নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন nine four three four two double five two nine six এবং seven eight six four double nine zero two seven six. Bhagat traders Yamaha bike কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন। বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভি শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই বত্রিশ জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে দশ থেকে পঞ্চাশ লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি।
এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে nine seven three four seven four seven triple seven এবং nine seven three two five three zero one seven four.